Raju, তোমার জ্বর আসছে, ইতিমধ্যেই আটত্রিশ ডিগ্রি। হ্যাঁ পান্ডা, শরীরের যা তাপ তা দিয়ে রান্না হয়ে যাবে।
哦，
বাহ, খাবারগুলো সেই সিদ্ধ হয়েছে।
呼，啊呜！
রাজু, তোমাকে পেয়ে সত্যি আমি অনেক ভাগ্যবান, আর তোমার মতো বন্ধু থাকলে পান্ডা শত্রুর দরকার নেই। রাজু, তুমি এই বুড্ডার সাথে খেলে জিততে পারবা না। না পারলাম, চেষ্টা তো করি।
哦哦，
ওই দেখো রাজু, ভুলু ব্যাটারি গাড়ি নিয়ে চলে যাচ্ছে।
嘿嘿，啊！
আমার কাছে মোটরসাইকেল আছে, ও আমার আগে যেতে পারবে না।
哇！呃，
আরে রাজু, আমাকে তো নিয়ে যাও।
嘿，啊！哦哦，
রাজু, দুটি গাড়ি চলে গেল।
啊，呃，
চাঁদ তো মেঘ দিয়ে ঢেকে গেল, শরৎ উৎসব তো মনেই হচ্ছে না।
啊，
রাজু, এদিকে তাকাও, চাঁদ বেরিয়ে গেছে।
啊，
কোথায়? আমাকে দেখতে দাও। রাজু রাজু, এই দেখো, গোলাকার চাঁদ নিয়ে আমি চলে আসছি।
哦，呃呃，嘿嘿，呃，
রাজু, ক্ষমা করো, চাঁদের আলো মেঝেতে উঠেছে।
<laughs>
চলো পান্ডা, মুনকে খেয়ে আসি।
好耶！
এই তোমরা দুজন কাছে আসো, আরো কাছে আসো।
嘿嘿，
গাধা, আমার সামনে আসার কথা বললাম।
啊！哎呀！
ওস্তাদ, একটু ভালো করে বললেই তো হয়। কিছুক্ষণের মধ্যেই আমি দেখতে পাচ্ছি ভয়ঙ্কর মারামারি হবে। হুম, মারামারি হলে তোমার সাথেই হবে। আপনার ভবিষ্যৎবাণী দেখি সত্যি ঠিক হয়ে গেল। এত ঠেলাঠেলি করছো কেন? আশেপাশে তো কেউই নেই। আমাদের ক্ষমা করে দেবেন, আমাদের ভুল হয়ে গেছে।
呜，
রাজু রাজু, ওইখানে একটা জায়গা আছে।
姐姐，
এখানে কোনো জায়গা নেই। এই ভুলু, চাপ ওদিকে, চাপ তুই।
啊，
পান্ডা, আমরা স্টেশনে পৌঁছে গেছি, উঠো।
嗯，
রাজু, রাতের খাবারটা দাও।
পান্ডাকে কেমিক্যাল খাইয়ে বিশ্বের সবথেকে বোকা পান্ডা করে দেব। ভুলু, কি ব্যাপার, কি করছো তুমি? এই জিনিসটা দিলে চা খেতে সেই স্বাদ হবে, তাই নাকি? আমিও খাবো। ওই দেখো প্লেন। ভুলু, আমি তোমাকে সত্যি কথা বলি, তাই না? হুম, এই নাও, চিয়ার্স পান্ডা। পান্ডা, তুমি এখন সবথেকে বোকা হয়ে যাবে। কি? আমার তো বোকা মনে হচ্ছে না, আমি তো ঠিকই আছি, কিন্তু আমার তো কেমন লাগছে।
哦，
প্রচুর ব্যায়াম করে ফেলেছি। পান্ডা, তোমার এটা কি ধরনের ব্যায়াম বুঝলাম না।
那这样呢？哦，
এই দেখো, তুরু তুরু তু তুরু তুরু তু তুরু তুরু তু তারারা তুরু তু তু।
啊！
একটা লাইক সাবস্ক্রাইব করে দিও।
呜，
পান্ডা, তুমি আমার টার্গেটকে ব্লক করে রেখেছো, সরে যাও। রাজু, আমি ভাবলাম তুমি আমাকে চোখ মারছো। পান্ডা, কেমন লাগলো আমার শটটা? ওয়া, খুব দুর্দান্ত। রাজু, আমাকে দাও, আমিও চেষ্টা করব। দেখছো রাজু, আমার প্রতিভা কেমন? হ্যাঁ দেখলাম তো, তোমার প্রতিভার সামনে কারো খাওয়া নেই।
哇哦耶耶！
আমার ডার্লিং, তোমাকে আমি এত ভালোবাসি ভাষায় প্রকাশ করতে পারবো না। বস, তোমার জন্য ব্রিজ প্রস্তুত। তোমার প্রেমিকা কি ওখানে আসবে? সে অবশ্যই আমার কাছে আসবে।
哦哦，哇哇哇喽！
আরে পান্ডা,
哦，
পান্ডা তুমি এখানে কেন? পাশ দিয়ে যাচ্ছিলাম, দেখলাম তুমি একটা সুন্দর সেতু তৈরি করছো, তাই এখানে ঘুরতে আসছি। ব্লু
哇哇
পান্ডা, তুমি কি করছো? ইস, এটা খেতে কি টক, কিন্তু এটা আমার খুব ভালো লাগে। এই, তুমি এত লোভী কেন? কেন কি হয়েছে? দাদাগিরি কম করো, এখান থেকে চলে যাও। এগুলো আমাদের পিঁপড়ের খাবার, এরা শীতের জন্য খাবার সঞ্চয় করে রাখছে। ও খাবার, ঠিক আছে, তাহলে আমিও পিঁপড়ের দলে যোগ দিতে চাই। রাজু, তুমি এখান থেকে চলে যাও, আমি এদের সাথেই থাকবো। বন্ধুরা, আজকে ভুলুর জন্মদিন। Happy birthday to me, happy birthday.
哦，
চলো সবাই মিলে বার্থডে সেলিব্রেট করি।
আমার বার্থডেতে কেউ আসলো না, কারো দরকার নেই, আমি একাই সেলিব্রেট করব। হ্যাপি বার্থডে বস, জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা।
哇！
ভুলু, আমার তরফ থেকেও তোমাকে হ্যাপি বার্থডে।
哇！姐姐姐，点上。
তুমি সুখী হও।
好。啊！嗯。啊！
ওয়া, কেকটা সেই টেস্ট। এই পান্ডা, তুই আমার কেক দে, কেক দে, জন্মদিন আমার ছিল। আজকে আমরা চকলেটের দুনিয়া আসছি।
耶！
হো হো, কি মজা,
哇哦！
কত চকলেট।
哟吼！哈哈哈哈！
কে কে অ্যালপেনলিবের খাবে তাড়াতাড়ি কমেন্ট করো।
哇！耶！哇哦！嘿嘿。
অ্যালপেনলিবার খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানিয়ে দেবে।